নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলো অপু। Apur sansar-এ সকলকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? কেমন আছো সবাই কথাটা কিন্তু সত্যি ভীষণ কঠিন, তাই না? বর্তমান সময় ভালো থাকাটা কিন্তু একটা যুদ্ধের সমান। কারণ ভালো থাকতে হলে সত্যি জীবনের সঙ্গে যুদ্ধ করতে হচ্ছে মানুষের। সেই জন্যই বললাম যে ভালো থাকাটা একটা যুদ্ধের সমান। যাই হোক, আশা করি সকলেই ভালো আছো। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলকে যেন ভালো রাখে, সেই সবার মধ্যে অপুও যেন একজন ব্যক্তি হয়। চলে এলাম সকালবেলা রান্নাঘরে। সকালবেলা রান্নাঘরে জানো তো প্রথম চিন্তাটাই হয় ছেলেদের ব্রেকফাস্টে কী দেব, কী খেয়ে যাবে, কী নিয়ে যাবে। এটা কিন্তু একটা ভয়ঙ্কর টেনশন। জানি না সবার ঘরে কিনা, তবে আমার জন্য কিন্তু সত্যি ভীষণ ভীষণ টেনশন এটা। প্রত্যেক দিনই আলাদা কিছু আলাদা কিছু ভেবে কুল পাই না। তারপরে ঘরে ছিল সুজি, কতগুলো সুজি বের করে ওর বাপিকে ডেকে বললাম, হ্যাঁ গো, উঠে আমাকে একটু দই এনে দাও তো। কেন চাই আমার। দই এনে দিয়েছি, দইয়ের মধ্যে সুজিটা ভিজিয়ে দিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো সব কিছু দিয়েছি। তবে টমেটোটা আমি কুচিয়ে দিইনি, তাহলে আমার ছেলেদের মুখে বাঁধলে আবার সমস্যা। সেই জন্য আমি ওটাকে পেঁয়াজ বা টমাটার ঘষার যে ঘিসনি থাকে সেটাই ঘষে দিয়ে দিয়েছি। তাওয়ায় হালকা তেল অ্যাপ্লাই করে দিয়ে এই যে কি বলে এটাকে, গোলা রুটি, গোলা রুটির মতো করে চারিদিকে ছড়িয়ে দিলাম। সত্যি কথা কি জানো, এই খাবারটা আমার ভাইয়ের বউর বাড়িতে খেয়েছিলাম, বেশ ভালোই কিন্তু লাগে, টক টক, হালকা একটু লবণও দিয়েছি কিন্তু। এটা যদি টমেটো সসের সঙ্গে খাওয়া হয় তাহলে ভালোই লাগে, একটু মিষ্টি একটু টক। সকালবেলা এর একটা দুটো পিস খেলেই কিন্তু পেট ভরে যায়। এই দেখো কি সুন্দর তুলতুলে, ছেলেরা এটা খেয়েও যাবে, টিফিনে নিয়েও যাবে। সকালবেলার ব্যস্ততাটা যেন আমাকে পাগল করে তোলে। সকালবেলার ব্যস্ততা কাটিয়ে উঠেছি, কারণ ছেলেরা চলে গেছে স্কুলে আর ছেলেদের বাপি ওদের নিয়ে গেছে। তারপরে চলে এসেছি অপুর ছোট্ট রান্নাঘরে, কি কি রান্না করব সেই সব আয়োজন সব কিছু গুছিয়ে নিয়ে। বেগুন আলু দিয়ে আর মাছ দিয়ে রান্না হবে, সামুদ্রিক চেলা মাছ। আর ছেলেদের জন্য রান্না হচ্ছে সয়াবিন আলু। আর এখানে জল দিয়েছি ডেকচির মধ্যে, তার উপরে ঝাঁঝরি থালাটা দিয়েছি। Thank you মনিকাদি। গতকাল মনিকাদির রেসিপিতে দেখলাম বিট বাটা। সত্যি কথাই প্রথম শুনে আমি ভীষণ অবাক হয়েছিলাম, বিট আবার বাটা খায়? আমি তো প্রত্যেক দিন বিটের জুস খাই, আর কখনো কখনো বিটটা ভাজা করি। তবে বিট ভাজা খাওয়ার পর মুখের ভেতরটা একটু খাড় খাড় থাকে। আর এই যে কড়াইতে দেখতে পাচ্ছ কালো পায়েস, না না এটা পায়েস না গো, এটা হচ্ছে হোম রেমেডি শ্যাম্পু।
এই শ্যাম্পুটা আমি ঘরে তৈরি করি। যাই হোক, শ্যাম্পুর ব্যাপারটাও তোমাদের সঙ্গে বলছি, তার আগেই দেখো তেঁতুল, আমি না 2 কোয়া তেঁতুল দিয়ে দিলাম এর মধ্যে, কাঁচা লঙ্কা, রসুন আর 2 কোয়া তেঁতুল। তবে হ্যাঁ, মনিকাদির রেসিপিটা আলাদা পদ্ধতিতে ছিল, আমি একটু ওস্তাদিটা আলাদা রকম করে করলাম। সিদ্ধ হয়ে যাওয়ার পরে এই যে ভাপে একদম সিদ্ধ হয়ে গেছে, তারপরে মিক্সিতে সুন্দর করে আমি এটার পেস্ট বানিয়ে নিয়েছি। 2 কোয়া তেঁতুল কেন দিয়েছি জানো? প্রচণ্ড তো মিষ্টি হয় বিট, তারপরে একটা খাড় খাড় ভাব থাকে, সেই জন্য 2 কোয়া তেঁতুল দিয়েছি। আর দিয়ে দিলাম কালো জিরে, সর্ষের তেল দেবে অবশ্যই, কালো জিরে, তার উপরে শুকনো লঙ্কা ফোড়ন। আমি তো এমনভাবে বলছি যেন আগে কতবার করে খেয়েছি, সর্ষের তেল দেবে অবশ্যই। না না, এই কথাটা বলার একটাই কারণ, যে কোনো বাটাবাটি সর্ষের তেল দিয়ে করলেই বেশি ভালো হয়, সেই জন্য। তবে এই রান্নাটা আমি আজ প্রথম করছি, গতকাল মনিকাদের রেসিপি দেখেছিলাম তাই। আমি নুন স্বাদ অনুযায়ী দিয়েছি, আমি এর মধ্যে চিনি অ্যাড করলাম না, কারণ আমি টক দিয়েছি একটু। আর হলুদটা আমার মনে হয় এটাই দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ লাল শাকে বিটে হলুদের প্রয়োজন পড়ে না, এটা আমার ধারণা। বা বাটা দেখে আমার যা খিদে পেয়েছে আর কি বলবো, রান্না কমপ্লিট হয়ে গেছে, আমার কাজ শেষ রান্নাঘরের বা নিচের রুমের যা কাজ আছে সবটুকু এখন গোলাপির জন্য। যাই হোক, আমি এক্ষুনি নিচের রুমে তালা লাগিয়ে চলে যাব উপরে, কারণ নিচে আমার এখন আর কোনো কাজ নেই। উপরে এসে এক বালতি জল গরম দিলাম। আর যেহেতু আমার একটু জলটা বেশি লাগবে, তার কারণ ওই যে হোম রেমেডি শ্যাম্পুটা তোমরা দেখলে, শ্যাম্পুটা কিন্তু ওই সময় আমি অ্যাপ্লাই করে দিয়েছি আমার মাথায়। অ্যাপ্লাই করে দিয়ে রান্না বান্না যা কিছু সবই করলাম, করে চলে এসেছি উপরে। উপরে এসে বিছানা গুছিয়ে চিন্তায় পড়েছি আজ কি পরবো, কারণ ঠান্ডার কারণে বহুদিন হয়েছে স্যুট বলো আর শাড়ি বলো এগুলোর ধারে কাছেও যাই না। তো অনেক ভেবেচিন্তে আজ একটা শাড়ি বের করলাম, কারণ আজ 3 দিন থেকে ভালো রোদ হচ্ছে, মৌসুমে ভালোই পরিবর্তন এসেছে। একটা শাড়ি বের করলাম। যতক্ষণ না জল গরম হচ্ছে ততক্ষণ আমি একটুখানি ছাদের থেকে ঘুরে আসি। চলো আমার সঙ্গে তোমরাও চলো। আর এই যে সকালে জুস খেয়ে সেই যে বেঁচে যাওয়া জিনিসগুলো সব নিয়ে এলাম ছাদে। আমি প্রত্যেক দিন জুস খেয়ে এই জিনিসগুলো ছাদে নিয়ে আসি, মানে যে জিনিসগুলো ফেলে দেবো সেগুলো এনে এনে যে বালতির মধ্যে জমিয়ে রাখি, কারণ গাছপালায় দিতে কাজে দেবে সেই জন্য। আর সঙ্গে ছাদটাকে ঝাড়ু দিয়ে যাব। এই দেখো কপি, যদি কারোর লাগে বলো। এত শখ করে কপি লাগিয়েছি, তবে একটা কপিও খাওয়ার মতো হলো না গো, কিছুই করার নেই। আর এই দিকটায় আমার লেবু গাছে কিন্তু ছোট্ট ছোট্ট ফুল এসেছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ না ক্যামেরায়, তবে আমি দেখতে পাচ্ছি, সেটাও পরে দেখানো হবে।
আর এই যে আর একটা কপি গাছ, জানি না এটাই কি হবে, বলতে পারছি না। যাই হোক, আমি যে শ্যাম্পুটা বানিয়েছি, তোমরা চাইলে এই শ্যাম্পুটা ঘরে বানিয়ে ইউজ করতে পারো, সত্যি ভীষণ ভীষণ ভালো। এর মধ্যে আছে আমলকি, কাঁচা আমলকি কিনে কেটে শুকিয়ে নেবে, সঙ্গে শিকাকাই আর রিঠা, রিঠার বীজটা ফেলে দেবে, তারপরে রোদে ভালো করে শুকিয়ে মিক্সিতে সেটাকে পাউডার বানিয়ে ডাব্বা ভরে রেখে দেবে সারা বছরের জন্য। যেদিন শ্যাম্পু করবে তার আগের দিন রাতে লোহার কড়ার মধ্যে এক গ্লাস জল দিয়ে সেটাকে ভালো করে জ্বালিয়ে একদম সুন্দর ক্ষীরের মতন বানিয়ে নেবে। আর এইদিকে দেখো, ঠান্ডার মধ্যে না অনেক দিন হয়েছে রেলিংটা পরিষ্কার করা হয়নি, তো আজ ভাবলাম যতক্ষণ জল গরম হচ্ছে আর মাথায় শ্যাম্পু লাগিয়েছি, তো রেলিংটাও পরিষ্কার করে নিই। রেলিং টেলিং পরিষ্কার করে তারপরে যাব স্নানে। স্নান সেরে শাড়ি পরে চলে এলাম ছাদে চুলটা শুকাতে। ঘরের মধ্যে থাকলে একটা মানে গিজগিজি ঠান্ডা লাগবে, আর চুলটা শুকাতেও অনেক টাইম লেগে যাবে। যাই হোক, চুলটা শুকিয়েছি। দেখো, একবারও কি মনে হচ্ছে যে আমি কেনা শ্যাম্পু ইউজ করিনি? হ্যাঁ গো, সত্যি কথা, আমি একদম কেনা শ্যাম্পু ইউজ করিনি, আমার বানানো শ্যাম্পুটা ইউজ করেছি। তোমরাও চাইলে শ্যাম্পুটা বানিয়ে ইউজ করো, ভীষণ উপকার পাবে। আর এই দেখো, ভালো করে আমার মাথাটা দেখো, একটু চুলও কিন্তু তেল নেই, গতকাল রাতে তেল লাগিয়েছিলাম, আর আমার মাথায় একটা পাকা চুল নেই। যাই হোক বন্ধুরা, আজকে।